যে আলেম মিম্বারে ইসলামী শিক্ষা দেন, তিনি যদি রুজির দায়ে অন্যের মুখাপেক্ষী হয়ে যান, তবে তার কথা ও কাজে ফারাক তৈরি হতে পারে। অথচ ব্যবসা হলো এমন একটি পথ, যেখানে ইখলাস থাকলে তা ইবাদতের অংশ হয়ে যায়। আমাদের পূর্বসূরিদের দিকে তাকান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাইহি, তিনি ছিলেন একজন সফল কাপড় ব্যবসায়ী। তার মতো একজন মহামানবও জীবিকার জন্য অন্য কারো ধারে যাননি। এটাই ছিল ইসলামের ভারসাম্য জীবন আদর্শ। আমি সকল ইমাম ও আলেম ভাইদের অনুপ্রেরণা দিচ্ছি, আপনি সম্মান নিয়ে হালাল ব্যবসা শুরু করুন। আপনার দাওয়াত হবে আরও বলিষ্ঠ, আরও সুন্দর। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজ আমি আপনাদের সামনে হাজির হয়েছি ইমামত, ব্যবসা এবং ইসলামের পরিপূর্ণতা, এই গুরুত্বপূর্ণ বিষয়ের দ্বিতীয় পর্ব নিয়ে। প্রথম পর্বে ইমামত, ব্যবসা ও ইসলামের পরিপূর্ণতা শিরোনামে একটি গুরুত্বপূর্ণ ভিডিও আমরা আপনাদের খেদমতে উপস্থাপন করেছি। সেখানে আলোচনা করা হয়েছে যে কিভাবে একজন ইমামের জীবনে হালাল রুজির গুরুত্ব অপরিসীম এবং কিভাবে হালাল ব্যবসার মাধ্যমে একজন ইমাম তার আত্মমর্যাদা ও স্বাধীনতা রক্ষা করতে পারেন। আপনারা যদি এখনও ভিডিওটি না দেখে থাকেন, অবশ্যই এখনই দেখে নিন, শেয়ার করুন, আপনার মূল্যবান মন্তব্য কমেন্টে লিখুন। ভিডিওটি ইউটিউব ও ফেসবুকে দেখতে ভিডিও ডেসক্রিপশন এবং কমেন্ট বক্সের প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে ভিডিওটি দেখতে পারেন। চলুন, ইসলামের আলোয় আলোকিত করি জীবনের প্রতিটি দিক। আজ আমরা গভীরভাবে আলোচনা করব কোরআন সুন্নাহ অনুযায়ী ব্যবসা কিভাবে ইবাদতের মর্যাদা লাভ করে, ইমাম ও আলেমদের জন্য ব্যবসা কেন সময়ের দাবি এবং কিভাবে একজন ইমাম ব্যবসা করে সমাজে ইসলামের সৌন্দর্য ছড়িয়ে দিতে পারেন। আল্লাহ তাআলা কোরআনুল কারীমে বলেন, ওয়াজআলনান নাহারা মাআশা, অর্থাৎ আমি দিনকে সৃষ্টি করেছি জীবিকা অর্জনের উপায় হিসেবে। দেখুন, জীবন ও দিন একে অপরের পরিপূরক। যে আলেম মিম্বারে ইসলামী শিক্ষা দেন, তিনি যদি রুজির দায়ে অন্যের মুখাপেক্ষী হয়ে যান, তবে তার কথা ও কাজে ফারাক তৈরি হতে পারে। অথচ ব্যবসা হলো এমন একটি পথ, যেখানে ইখলাস থাকলে তা ইবাদতের অংশ হয়ে যায়।
আমাদের পূর্বসূরিদের দিকে তাকান। ইমাম আবু হানিফা রহমতুল্লাহি আলাই, তিনি ছিলেন একজন সফল কাপড় ব্যবসায়ী। তার মতো একজন মহামানবও জীবিকার জন্য অন্য কারো ধারে যাননি। এটাই ছিল ইসলামের ভারসাম্য জীবন আদর্শ। আজ আমাদের মসজিদের ইমামগণ, আমাদের হুজুরগণ, তারা যদি শিক্ষার পাশাপাশি হালাল পথে ছোটোখাটো ব্যবসাও চালিয়ে যান, তাহলে পরিবার চালাতে পারবেন সম্মানের সাথে। কারো দয়া দান নির্ভর হতে হবে না। দাওয়াতি কাজে আরও স্বাধীনতা ও প্রভাব থাকবে। এভাবেই ইমামত ও ব্যবসা একসাথে মিলিত হয়ে সমাজে ইসলামের পরিপূর্ণতা ফুটিয়ে তুলতে পারে। তাই প্রিয় ভাই ও বোনেরা, চলুন আমরা এই বাস্তবতাকে স্বীকার করি। ইমামত শুধু মেম্বারে নয়, ব্যবসায়িক সততা, আত্মনির্ভরতা এবং দিনদারিতা জীবনের প্রতিফলন। আমি সকল ইমাম ও আলেম ভাইদের অনুপ্রেরণা দিচ্ছি, আপনি সম্মান নিয়ে হালাল ব্যবসা শুরু করুন। আপনার দাওয়াত হবে আরও বলিষ্ঠ, আরও সুন্দর।